আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে এটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগি, ক্ষণস্থায়ী জীবন, তোমার চিরস্থায়ী জীবন পড়ে রয়েছে ইহকাল, আর এটাকে তুমি কি করতেছো? অস্বীকার করতেছো। তোমাকে আবার পুনরায় জীবিত করা হবে, এটাকে তুমি অস্বীকার করতেছো। এই অস্বীকার করার কারণে এরকমভাবে ওই ব্যক্তিকে জাহান্নামে দেওয়া হবে। ওই ব্যক্তি বলবে যে আমার এই একটা অপরাধ ছিল, যে বলতেছে মুজরিম অপরাধী, আজকে তুমি জেলখানায় কেন, তোমার কি অপরাধ? সে বলবে যে আমি অপরাধী অপরাধী। তো ওইখানেও ওই ব্যক্তি এই কথাই বলবে যে আজকে আমার একটাই অপরাধ ছিল। কি অপরাধ ছিল? যে আমি কি করি নাই, পরকালকে বিশ্বাস করি নাই, মৃত্যুর পরে আবার যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পুনরায় জীবিত করবে এটাকে কি করি নাই, বিশ্বাস করি নাই। তো আল্লাহ রব্বুল আলামিন এই বিষয়ে সবিস্তারে আলোচনা করতেছে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসরহুন্না ইলাইকা সুম্মা ইজআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দু'হুন্না ইয়াতিনাকা সায়া। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের সবথেকে প্রিয় বান্দা, খলিলুল্লাহ যাকে বলা হয়, আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু, সবথেকে বেশি যাকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছেন এবং তিনি সমস্ত পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছেন, সেই ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ রব্বুল আলামিনকে বলতেছে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, হে আল্লাহ তুমি যে মানুষকে আবার পুনরায় জীবিত করবে, কিভাবে পুনরায় জীবিত করবে আমাকে একটু বলো, আমি একটু জানতে চাই। তুমি মানুষকে, একটা মানুষ মৃত্যুবরণ করার পরে একটা মানুষ এরকমভাবে ছাই হয়ে যাবে, এরকম হাদিসের মধ্যে এসেছে, একটা মানুষকে যদি একেবারে ভেনিশ করে দেওয়া হয়, তাকে ভেনিশ করে দেওয়া হয়, ভেনিশ করার পরে যদি সমুদ্রের মধ্যে ভাসিয়ে দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই সমুদ্র থেকে তাকে এনে আবার পুনরায় জীবিত করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কীভাবে সম্ভব? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে এইভাবে কীভাবে সম্ভব? তুমি আবার মানুষকে পুনরায় জীবিত করবে, আবার এরকমভাবে গঠন করবে, একটা মানুষ বেনিশ হয়ে গেছে, আমি একটু দেখতে চাই। তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ইব্রাহিম তুমি কি সন্দেহ পোষণ করো? কি বলতেছে? তুমি কি সন্দেহ পোষণ করো আমি যে আবার পুনরায় জীবিত করব, তোমার মধ্যে কি সন্দিহান রয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, না আল্লাহ, সন্দিহান তো নাই, একটু কৌতূহল সৃষ্টি হয়েছে জানার জন্য। জানার জন্য কি সৃষ্টি হয়েছে? একটু কৌতূহল সৃষ্টি হয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম তুমি কি অবিশ্বাস করো, তুমি কি সন্দিহান পোষণ করো? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমি তো সন্দিহান পোষণ করি না, কিন্তু যদি তুমি আমাকে দেখাইতে কিভাবে তুমি মানুষকে, জীবজন্তুকে, পশু পাখিকে পুনরায় জীবিত করো, তাহলে আমার দিলের মধ্যে ক্বালা বালা ওয়ালা কিল্লি ইয়াতমা ইন্না কলবি, আমার দিলের মধ্যে একটু প্রশান্তি আসতো। কি আসতো? একটু প্রশান্তি আসতো। এই জন্য আমি তোমাকে বলেছি সন্দিহান না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, হে খলিলুল্লাহ, তোমাকে আমি অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি, এই জন্য তোমার কথা আমি মানতেছি। আমি তো সবার কথা মানব না, যাকে আমি মহাব্বত করি তার কথা আমি কি করব, মানব। তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলতেছে, ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআন সুম্মা দউহুন্না ইয়াতিনাকা সায়া। ও ইব্রাহিম, তুমি কি করো, চারটা পাখিকে তুমি এরকম ভাবে ধরো এবং পাখিগুলাকে তুমি লালন পালন করো। একটা সময় পাখিগুলা যখন বড় হয়ে যাবে তখন পাখিগুলাকে জবাই করে চারটা পাহাড়ের মধ্যে তুমি পাখিগুলাকে রেখে আসবে। ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়রি, তুমি চারটা পাখিকে ধরো এবং এগুলাকে নাম দাও, লালন পালন করো, মোহাব্বত করো, ভালোবাসো। এরপরে এই চারটা পাখিকে চারটা পাহাড়ের চূড়ার মধ্যে রেখে আসো জবাই করে। এরপরে অনেক দিন পরে তুমি সেই চারটা পাখিকে আবার তাদের যে নাম তুমি রেখেছো সেই নাম ধরে ডাক দাও। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজ করলো, পাহাড়ের চূড়ার মধ্যে এরকমভাবে চারটা পাখিকে রেখে আসলো এবং প্রত্যেকটা পাখির নামগুলা নির্ধারণ করলো। অনেক দিন পরে, অনেক দিন পরে, বছরখানেক পরে এই পাখিগুলা শুকিয়ে গেছে। কি হয়ে গেছে? শুকিয়ে গেছে। হাড্ডিগুলা, গোস্তগুলা কি শুকিয়ে গেছে, শুধু হাড্ডি আছে। ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইব্রাহিম তুমি পাখিগুলাকে ডাক দাও, যে নাম তুমি রেখেছিলে ওই নামে তুমি কি করে ডাক দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ওই পাখিগুলাকে ডাক দেওয়ার সাথে সাথে পাহাড়ের চূড়া থেকে ওই পাখিগুলা পরিপূর্ণ রূপ ধারণ করে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের হাতে এসে পৌঁছল। সুবহানাল্লাহ। ওই পাখিগুলা সুন্দরভাবে যেরকম আগের অবস্থা ছিল ওই আগের অবস্থাতে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের হাতে এসে বসলো, চারটা পাখি এসে বসলো। এই কথা যখন এই ঘটনাটা ঘটলো, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলো আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন শুকরিয়া আদায় করলো, আল্লাহ তুমি এভাবে মানুষকে পুনরক্ষিত করবে, আবার পুনরায় জীবিত করবে, কিয়ামত দিবস কায়েম হবে, হাসর নাসর হবে, মানুষের বিচার হবে, জান্নাতে যাবে, জাহান্নাম যাবে। এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করতে হবে। অনেক নাস্তিক মুরতাদরা রয়েছে এটা বিশ্বাস করে না। মানুষ বেনিশ হয়ে যাবে, আবার এটাকে কিভাবে পুনরায় জীবিত করবে, এটা কি সম্ভব নাকি? বৈজ্ঞানিকরা তো এটা করতে পারে না।
আল্লাহ রব্বুল আলামিনের জ্ঞান অনেক বেশি। পৃথিবীর মধ্যে যত বৈজ্ঞানিক রয়েছে, পৃথিবীর মধ্যে যত দার্শনিক রয়েছে, যত সাহিত্যবিদ রয়েছে, তাদের থেকে সব থেকে জ্ঞানী কে? আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, সাগরের মধ্যে এক ফোঁটা পানি, এতটুকু জ্ঞান আমি তোমাদেরকে দিয়েছি। এক ফোঁটা পানি যতটুকু জ্ঞান, ততটুকু জ্ঞান আমি তোমাদেরকে দিয়েছি। আর সমগ্র সাগর জ্ঞান আমার। সমগ্র সাগর জ্ঞান কার? আল্লাহ রব্বুল আলামিন। তা আল্লাহ রব্বুল আলামিন জ্ঞানের সাগর, কি বলা হয় আল্লাহ রব্বুল আলামিনকে? জ্ঞানের সাগর বলা হয়। তাহলে মৃত্যুর পরে সর্বপ্রথম কি কি দিবস কায়েম হবে? কেয়ামতের দিবস কায়েম হবে। কি দিবস কায়েম হবে? কেয়ামতের দিবস কায়েম হবে। তো পরকালীন জীবন হলো চিরস্থায়ী জীবন। পরকালীন জীবন কিসের জীবন ভাই? চিরস্থায়ী জীবন। আর দুনিয়াতে আমরা যে বসবাস করতেছি এটা হলো ক্ষণস্থায়ী জীবন। দুনিয়ার জীবন কি কি জীবন? ক্ষণস্থায়ী জীবন। আর পরকালীন জীবন চিরস্থায়ী জীবন। আর সেটা শুরু যখন হবে এটা শেষ হবে না। এটা শুরু হবে, এটা কি হবে না? শেষ হবে না। আর এটাকে কি করতে হবে? বিশ্বাস করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে। তাহলেই প্রকৃতপক্ষে মুমিন, প্রকৃতপক্ষে ইমানদার। এই জন্য নাস্তিক যারা মুরতাদ রয়েছে তারা এরকমভাবে পরকালকে অস্বীকার করার অস্বীকার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম দান করবে। আর তাদের কথাই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে। তো মৃত্যুর পরে সর্বপ্রথম কি হবে? কবরের মধ্যে রাখা হবে। এরপরে এই জীবনটা শুরু হয়ে যাবে, ইহকালীন জীবন, পরকালীন জীবনটা শুরু হয়ে যাবে। একটা সময় কেয়ামত সংগঠিত হয়ে যাবে। একটা সময় কি হবে? কেয়ামত সংগঠিত হবে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো কেয়ামত কিভাবে সংগঠিত হবে একটু আলোচনা করা দরকার আছে না নাই? একটু সামান্য সবিস্তারে আলোচনা করি। কেয়ামত যখন সংগঠিত হবে তখন এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছে, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। যখন কিয়ামত সংগঠিত হবে ওই অবস্থার মধ্যে, কঠিন অবস্থার মধ্যে ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম সিংগায় ফুৎকার দিবে, তখন বিকট আওয়াজ হবে। কি হবে? বিকট আওয়াজ। আল কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছে, আল কারিআ, এই বিকট আওয়াজটা কি? মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, এটা কিভাবে সংগঠিত হবে? এটা যখন সংগঠিত হবে তখন কি অবস্থা হবে? আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলতেছে, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। কিয়ামত যখন সংগঠিত হবে, ইসরাফিল আলাইহি ওয়াসাল্লাম যখন সিংগায় ফুৎকার দিবে, প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে আসমান এবং জমিন কি হয়ে যাবে? বিদীর্ণ হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইদাস সামাউন ফাতারাত, আসমান খসে খসে পড়বে। আসমান কিভাবে পড়বে? খসে খসে পড়বে। ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, তারকারাজিগুলা খসে খসে পড়বে। আসমান ফেটে যাবে, তারকারাজিগুলা খসে খসে পড়বে। ওয়াইদাল আরদু মুদ্দাত, জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। যখন কিয়ামত সংগঠিত হবে তখন কি হবে? এই কাহিনীগুলা ঘটবে। বিকট আওয়াজ যে হবে, কিসের আওয়াজ হবে? আসমান ফেটে যাবে, তারকারাজিগুলা খসে খসে পড়বে, জমিন বিদীর্ণ হয়ে যাবে। ওয়াইদাল জিবালু কাওয়াকিবুং তাসারত, পাহাড়গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। তাহলে সিংগায় ফুৎকার দিবে, কয়টা ফুৎকার দিবে? তিনটা ফুৎকার দিবে। কয়টা ফুৎকার দিবে? তিনটা ফুৎকার। প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে এই কাহিনীগুলা হবে, আসমান বিদীর্ণ হয়ে যাবে, তারকারাজিগুলা খসে খসে পড়বে। দ্বিতীয় ফুৎকার যখন দিবে তখন মানুষ সব কি কবর থেকে বের হয়ে যাবে। আর এই মাঝখানে যে সময়টা, সেই সময়টা হলো চল্লিশ হাজার বছর। কত বছর? চল্লিশ হাজার বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা বর্ণনা করার ক্ষেত্রে তিনি বলেছেন, চল্লিশ শব্দ ব্যবহার করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন জিজ্ঞাসা করলেন যে চল্লিশ কতদিন? চল্লিশ চল্লিশ দিন না চল্লিশ বছর? এটা হলো একটি ইখতিলাফ রয়েছে। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন চল্লিশ হাজার বছর এই এই সময়টা এরকমভাবে গ্যাপ থাকবে। প্রথম সিংহায় ফুৎকার দেওয়ার পরে কতদিন গ্যাপ থাকবে? চল্লিশ হাজার বছর। এরপরে যখন দ্বিতীয় ফুৎকার দেওয়া হবে তখন এরকমভাবে কবর থেকে সমস্ত মানুষ উঠবে, আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াবে। সমগ্র পৃথিবীটা কি হয়ে যাবে? হাসরের মাঠ হয়ে যাবে। সমগ্র পৃথিবী কি হবে? হাসরের মাঠ হবে, বিচার দিবস কায়েম হবে। এগুলাকে অস্বীকার করা যাবে না, এগুলাকে কি করা যাবে না? অস্বীকার করা যাবে না। হাসরের মাঠ কায়েম হবে, সমস্ত মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হবে, বিচার দিবস কায়েম হবে। মানুষের মাথার উপরে কি থাকবে? চন্দ্র থাকবে, সূর্য থাকবে। মানুষের মাথা থেকে এরকমভাবে মগজ গলে গলে পড়তে থাকবে। এই কঠিন অবস্থা হবে। তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছে ওই কঠিন অবস্থার মধ্যে ওই কঠিন অবস্থার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কিছু ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। তাদের মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যারা মসজিদে এসে প্রথম কাতারে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ বলেন। মসজিদে এসে প্রথম কাতারে যারা কি করবে? নামাজ আদায় করবে। আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন অবস্থা, ওই হাসরের ময়দানে কঠিন অবস্থার মধ্যে সর্বপ্রথম কি করবে? আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
আরশে আজিমের নিচে কী করবে? ছায়া দান করবে। তো আরশটা, আরশ তো অনেক উপরে, আর আরশের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের যে কুরসি রয়েছে, চেয়ার, সেই চেয়ারের নিচে আল্লাহ কী করবেন? ছায়া দান করবে। তো বলা হইতেছে, বৈজ্ঞানিকরা বলে যে পৃথিবী থেকে প্রথম আসমান অনেক বড়, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান অনেক বড়, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান আরও বড়, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান আরও বড়, চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান আরও বড়, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান আরও বড়, ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান আরও বড়। এর উপরে কি আরশ, এর উপরে কি আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ রব্বুল আলামিন আরশ লোহ যে কুরসি রয়েছে সেই কুরসি। তাহলে সমগ্র পৃথিবী থেকে, সমগ্র আসমান থেকে আল্লাহ রব্বুল আলামিনের যে আরশ রয়েছে, কুরসি রয়েছে, এটা সব থেকে বড়। এর উপরের অবস্থা তো বল বলার প্রয়োজনই নাই, সেটা কত বড়। তাহলে পৃথিবীর মধ্যে যত আসমান রয়েছে, জমিন রয়েছে, সমস্ত জমিন থেকে সব থেকে বড় কি? আল্লাহ রাব্বুল আলামিনের কুরসি, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যমান। বিদ্যমান তো বলা যাবে না, আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যমান এটা বলা যাবে না, কুদরত বলা যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। তো সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কুদরত রয়েছে, বিদ্যমান রয়েছে। তো ওই অবস্থার মধ্যে ওই আরশের নিচে আল্লাহ রাব্বুল আলামিন কী করবে? ছায়া দান করবে। কাদেরকে ছায়া দান করবে? কাদেরকে ছায়া দান করবে? যারা প্রথম কাতারে এসে এরকমভাবে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে আলোচনার মধ্যে আমি প্রথমেই বলেছিলাম ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা নামাজ আদায় করবে না, যারা কি করবে না? নামাজ আদায় করবে না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করবে না, তাদেরকে এরকমভাবে জাহান্নামে দেওয়া হবে। আর তারা জাহান্নামে বসে আফসোস করতে থাকবে। কি করতে থাকবে? আফসোস করতে থাকবে। আর কাল কিয়ামতের ময়দান, হাসরের মাঠ তো এরকম অবস্থা হবে যে মানুষ পাগল পারা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ তুমি আমাকে এই অবস্থা থেকে মুক্তি দান করো, এই অবস্থা সহ্য করার মতো না। এরকমভাবে মাথার উপরে সূর্য চন্দ্র এরকমভাবে চমকাইতেছে, তো ওই অবস্থা থেকে সহ্য করার মতো অবস্থা না, তুমি আমাকে হয়তো জান্নাতে দাও, অন্যথায় জাহান্নামে দাও, কিন্তু এখান থেকে মুক্তি দান করো। কি বলবে? এখান থেকে আমাকে মুক্তি দাও, এখানে আমি থাকতে পারতেছি না। একটা পর্যায়ে ওই ব্যক্তি যদি জান্নাতি হয় তাহলে জান্নাতে যাবে, যদি জাহান্নামী হয় তাহলে জাহান্নামে যাবে। জাহান্নামে যদি ওই ব্যক্তি যায় তাহলে ওই ব্যক্তি বলবে যে আল্লাহ, জাহান্নাম তো আরও ভয়াবহ, জাহান্নাম তো আরও ভয়াবহ, আমি যে কিয়ামতের দিবসে হাসরের মাঠে ছিলাম ওইটাই তো ভালো ছিল। তো এগুলো চিন্তা করা যায় কি অবস্থা হবে? ওই অবস্থার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? আরশে আজিম নিচে ছায়া দান করবে যারা প্রথম কাতারে এসে নামাজ আদায় করে এবং যাদের সম্পর্ক মসজিদের সাথে। কিসের সাথে? তাদের সম্পর্ক কিসের সাথে? মসজিদের সাথে। যে আজান যখন পড়ে ওই ব্যক্তি পাগল পারা হয়ে যায়, আজান শোনার সাথে সাথে পাগল পারা হয়ে যায় যে মসজিদে আসতে হবে, নামাজ পড়তে হবে, পৃথিবীর যেই প্রান্তে থাকুক না কেন।
সফর অবস্থায়, যে কোনো অবস্থার মধ্যে আজান শোনা মাত্র ওই ব্যক্তি কি হয়ে যায়? পাগল পারা হয়ে যায়। ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যার সম্পর্ক মসজিদের সাথে, যার সম্পর্ক কিসের সাথে? মসজিদের সাথে যার সম্পর্ক। তো ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ওই কঠিন অবস্থা, ওই অবস্থা সম্পর্কে তো আমি বলেছি, কঠিন অবস্থার মধ্যে এরকমভাবে কুরসির নিচে আল্লাহ রব্বুল আলামিন ছায়া দান করবে, আর ওখানে হাউজে হাউজে কাউসারের পানি পান করার ব্যবস্থা রয়েছে। সুবহানাল্লাহ বলেন। তখন কি পিপাসিত অবস্থা হবে চিন্তা করা যায় যে সূর্যটা আমাদের এখন দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সূর্যটা এত উঁচা থাকার পরেও আমাদের কি অবস্থা হয়, আমাদের কি অবস্থা হয় চিন্তা করা যায়। আর তখন সূর্যটা থাকবে কোথায়? এক হাত উপরে, মতান্তরে বলা হয়েছে এক বিঘা উপরে, বলা হয়েছে আরেকটু উপরে, এরকম ইখতিলাফ রয়েছে, কিন্তু কাছাকাছি থাকবে এটা তো বিশ্বাস করা যায়, কাছাকাছি থাকবে। তো ওই অবস্থার মধ্যে মানুষের অবস্থা কেমন হবে? তখন আল্লাহ রব্বুল আলামিন, তখন তো মানুষ আশ্রয় খুঁজবে, কি খুঁজবে? আশ্রয় খুঁজবে যে কোথায় আশ্রয় নেওয়া যায়, কোথায় এরকমভাবে একটু ঠান্ডা হওয়া যায়, আশ্রয় নেওয়া যায়, এখান থেকে থাকা যাইতেছে না। তো আল্লাহ রব্বুল আলামিন বলতেছে যে ওই বান্দাকে আমি কি করব? ওই তখন ছায়া দান করব যারা মসজিদে এসে নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। এরপরে বলতেছে যে যুবকদেরকে আমি তখন ছায়া দান করব, যেই যুবকগুলা কি করে যৌবনকালে, যৌবন অবস্থায় তাদের এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে। যুবক অবস্থায় কি করে? আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে। যৌবনকালের ইবাদত আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবথেকে দামি, কারণ তাদের সব কিছু করার ক্ষমতা রয়েছে, যা মন চায় তাই করতে পারে, যেদিকে মন চায় সেদিকে যাইতে পারে, পারে কি পারে না? কিন্তু বৃদ্ধ অবস্থায় সে কোনো দিকে যাইতে পারে না, মসজিদে আসে, মসজিদে এসে কি করে? ইবাদত বন্দেগি করে, কোনো দিকে যাওয়ার ব্যবস্থা নাই। একটা অবস্থা এরকম হয়ে যায়, একটা সময় মানুষ বার্ধক্যের মধ্যে পৌঁছে গেলে একটা অবস্থা এরকম হয়ে যায়। কিন্তু যুবক পনেরো ষোলো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছরের যে যুবক, সেই যুবক যেদিকে মন চায় সেদিকে যেতে পারে, যা মন চায় তাই করতে পারে। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ওই অবস্থার মধ্যে ওই বান্দা গুনাহ থেকে বেঁচে থাকবে, এরকমভাবে আমার ইবাদত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করবে, কোরআন এবং হাদিস অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করবে, ওই যুবককে আমি ওই অবস্থার মধ্যে আরশে আজিমের নিচে ছায়া দান করবে। সুবহানাল্লাহ বলেন। ওই অবস্থার মধ্যে ওই যুবকদেরকে আমি ছায়া দান করব। বলতেছে ওই যুবকগুলা যখন এরকমভাবে বার্ধক্যের মধ্যে পৌঁছে যাবে, তখন তারা এরকমভাবে মসজিদে আসতে পারবে না, তারা ঘরে বসে নামাজ আদায় করবে। তো আমি আল্লাহ, তারা যখন ঘরে বসে নামাজ আদায় করবে, আমি আল্লাহ মসজিদে এসে নামাজ আদায় করা সব তাদের আমলনামার মধ্যে দিয়ে দেবে। সুবহানাল্লাহ।
তাহলে যৌবনকালের ইবাদত কত দামি ইবাদত, যৌবনকালের ইবাদত কত দামি ইবাদত। মুহাম্মদ বিন কাসেম সতেরো বছর বয়সে ভারত অভিযান করেছেন। সে একজন যুবক ছিল। কত বছর? সতেরো বছর। ইতিহাস যারা পড়েছেন, মুহাম্মদ বিন কাসেম ভারত অভিযান করেছিলেন সতেরো বছর বয়সে। সে তাকে আমির বানানো হয়েছিল। তাহলে যুবকরা সব কিছু পারে। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই ক্ষমতা দিয়েছেন, ওই শক্তি দিয়েছেন। তো এবাদতটাও করতে হবে ওই শক্তির মাধ্যমে। কি করতে হবে? এবাদত করতে হবে। অন্য যা কিছু করি না কেন এবাদতটা আমাকে ঠিক রাখতে হবে। সব থেকে বেশি যে বিষয়টা, এখন শীতকাল চলতেছে, শীতকাল চলে আসতেছে, আমাদের নামাজ, ফজরের নামাজ পড়তে আমাদের কষ্ট হয়ে যাবে। ফজরের নামাজ পড়তে কি হয়ে যাবে? কষ্ট হয়ে যাবে আমাদের। আমাদের মসজিদে যেভাবে হোক আসতে হবে। তো আমি যদি এখন কষ্ট করি, তখন ওই কঠিন অবস্থার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে শান্তি দান করবে, জান্নাত দান করবে, আরশে আজিমের ছায়া দান করবে। কষ্ট আমাকে এখানে করতে হবে। কষ্ট কোথায় করতে হবে? এখানে কষ্ট করতে হবে, এখানে পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। এত আরামের ঘুমকে হারাম করে দিয়ে এখানে পরিশ্রম করতে হবে। পরিশ্রম এখানে করব, আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। তো আমরা কষ্ট করতে রাজি আছি না ভাই?